পাখি আসতেছে, আল্লাহর যুদ্ধ বিমান পাঠিয়ে দিলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ও নবী, আপনার রব পাঠিয়ে দিলেন একদল পাখি, যাকে যাকে পাখি পাখি যাকে যাকে পাখি। মুসলমানেরা গো, ওই পাখিগুলো আবার এলোমেলো না, তারাও আবার সুন্দরভাবে একজন সেনার পিছনে যেমন তার কমান্ডার গুলো সুন্দরভাবে হাঁটে, ঠিক তদ্রুপভাবে ওই পাখিগুলো একটা পাখি সামনে আর বাকি পাখিগুলো তার পিছনে পিছনে তাকে অনুসরণ করে আসতেছে। দেখেই বোঝা যায় এই গ্রুপের লিডার উনি। আসতেছে আল্লাহর কুদরতি বাহিনী। তাফসীরের কিতাবে লেখে, এত ছোট পাখি মক্কায়, মক্কার মানুষ আর কোনোদিন দেখে না, এত ছোট এত ছোট পাখিগুলো আসতেছে, যাকে যাকে আসতেছে। আবার এই পাখির মধ্যে আল্লাহ এক একটির কাছে তিনটা করে বোমা দিলেন। কয়টা বোমা? তিনটা বোমা দিলেন, দুইটা দুই পায়ে দুই চঙ্গলে, একটা টুটের মধ্যে। আবার এই বোমাগুলো যেখানে সেখানে ফেলা ফেলা যাবে না। বোমার মধ্যে নাম লিখিত, মিন সিজ্জিল, নাম লিখিত, কার গায়ে কোনটা ছাড়বে। ও মুসলমান, দুনিয়ার বিমান ভুল করতে পারে, দুনিয়ার রাডার ভুল করতে পারে, কিন্তু আল্লাহর যুদ্ধের বাহিনী ভুল করতে পারে না। কয়েক বছর আগে মালয়েশিয়ার এক বিমান আড়াইশো প্যাসেঞ্জার লিয়া কই গেল রে, আজও পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না। বছর খানিক আগে সৌদি আরবের এক বিমান বাংলাদেশে আসে, বাংলাদেশের এক বিমান সৌদি আরবে যায়। ইন্ডিয়ার ক্যালকাটার আকাশের মধ্যে দুটোটার সাক্ষাৎ হয়ে গিয়েছে। মাত্র এক একটা বিমানের জন্য মাত্র সাতশো ফিট বাকি, সাতশো ফিট বাকি, এক একটা বিমানের জন্য সাড়ে তিনশো ফিট। কয়েক সেকেন্ডের ব্যাপার। আল্লাহ রহমত হয়েছে, বাংলাদেশের পাইলট নিচে নামানোর কারণে আকাশের মধ্যে সংঘর্ষ হয় নাই, নইলে সাঁইত্রিশ হাজার ফুট উপরে দুটোটা বিমানের সংঘর্ষ হইতো। দুনিয়ার রাডার মিস করতে পারে, দুনিয়ার বিমান ভুল করতে পারে, বিমানের ককপিট মেসেজ ভুল বুঝতে ভুল করতে পারে, কিন্তু আল্লাহর বাহিনী মেসে আল্লাহর বাহিনী ভুল করতে পারে না। তারা চলে এসেছে, এসে এসে সৈনিকের উপরে ওই বোমাগুলো ছাড়ে। ছাড়লে কি হয়েছে? ফাজাআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ বলেন জীবাণু ঘাসের মতো হয়ে গিয়েছে, ভুসির মতো হয়ে গিয়েছে। সহজে উদাহরণ দিয়ে বলি, আপনারা যারা পান খান, পান খান নি, যারা যারা পান খান, পানের সাথে সুপারি দেন, চুন দেন, জর্দা দেন, খয়ার দেন, আরো অনেক কিছু দেন, কয়েকটা কিছু মিলাইয়া একটা আইটেম বানাইয়া যখন মুখে দেন, কয়েক মিনিট বাদে গিয়া যদি কই যে পানটা দিলাম, সুপারিটা দিলাম, ফেরত দেওয়া যাবে না। যেভাবে এই সবগুলো পাঁচ ছয়টা আইটেম মিলে যখন মিলে একটা যেমন একটা মিক্সার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাখিদের মধ্যে যখন বোমা দিলেন, আর ওই পাখিগুলো যখন এসে সৈনিকের উপরে ছাড়ে, সৈনিক সহ হাতি সহ মাটিতে দাবাইয়া দেয়। এ মুসলমান, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ এই সূরা কোরআনে নাযিল করে বলে দিতে চান, এ মুসলমান, আমি আল্লাহ যদি আপনার হস্তি বাহিনীকে এমন ভাবে নস্যাৎ করে দিতে পারি, দুইশো কোটি মুসলমান ঈমান আর আমল নিয়ে শুধু ময়দানে দাঁড়া, ময়দানে দাঁড়া, একবার আল্লাহু আকবার বল, আমি আল্লাহ পারি না এমন কিছু হতে পারে না। কওমে লূতকে আল্লাহ বলছেন, জিবরাইল রে, কওমে লূতের এক সীমানা দিকে হাত ঢুকাইয়া অপর সীমানা উপরে উঠাইয়া আসমানে উঠাইয়া উল্টাইয়া ছেড়ে দাও। জিবরাইল এসে এক সীমানা দিকে হাত ঢুকাইয়া অপর সীমানার দিকে উপর সীমানা সহ আসমানে উঠাইয়া আকাশের ফেরেশতারা পর্যন্ত মুরগের বাচ্চার আওয়াজ শুনেছেন, উপরে উঠাইয়া আল্লাহ বলেন ছেড়ে দাও। এ মুসলমান, দুইশো কোটি মুসলমান ঈমান আর আমল নিয়ে যদি ময়দানে নামতে পারি, আমার বিশ্বাস এমন হতে পারে রব্বে কারীম বলবেন, এ জিবরাইল, এবারে ওই ইসরাইলের এক সীমানা দিকে হাত ঢুকাইয়া অপর সীমানা দিকে অপর সীমানা সহ আসমানে উঠাইয়া উল্টাইয়া আটলান্টিকে সুবা দে, এতে করে আমার আল্লাহর কোনো অসুবিধা হবে না, এতে করে আমার আল্লাহর কোনো অসুবিধা হবে না। আসুন, বলছিলাম আমার আপনার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সাথে নিয়ে সিদ্দিক আকবরকে নিয়ে দোয়া করতে আছেন, আল্লাহ তুমি যদি চাও গো তোমার জমিনে তোমার নাম নেওয়ার মতো লোক না থাকুক, তাহলে আমার কাফেলাটাকে ধ্বংস করে দাও। আর যদি তুমি চাও গো আমার তোমার জমিনে তোমার নাম নেওয়ার মতো লোক থাকুক, তাহলে আমার এই ক্ষুদ্র কাফেলাটা, ক্ষুদ্র ছোট্ট কাফেলাটাকে সাহায্য করো। ও মুসলমান, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জবানে হাত দিয়ে বলেন, নবীজি গো আর নয়, আপনার আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবেন, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, যা যা আমার বন্ধুকে জানাইয়া দে, আমার বন্ধু পেরেশান হয়ে গিয়েছে, আমি আল্লাহ অস্ত্র দিয়ে আসমানে আমার বন্ধুকে সাহায্য করার জন্য পাঁচ হাজার ফেরেশতা রেডি করে রেখেছি। লাগে এক হাজার, লাগে তিন হাজার, লাগে আমি আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা নাজিল করব। এবার যখন প্রথম ধাপে আল্লাহ এক হাজার ফেরেশতা দিলেন, এমন সময় ইবলিসে আসেনি, ইবলিসে হইতে ইবলিসে এমন না কাফা আলা আকিবাইহি, পিছন দিক দিয়ে দৌড়ায় আর সামনের দিক থেকে না। এবার তার অনুসারীরা বলে, এতক্ষণ উস্কানিমূলক বক্তব্য দিলেন।